রুদ্র তোমার দারুণ দীপ্তি এসেছে দুয়ার ভেদিয়া বক্ষে বেজেছে বিদ্যুতবান স্বপ্নের জাল ছেদিয়া ভাবিতেছিলাম উঠি কিনা উঠি অন্ধতামস গেছে কিনা ছুটি রুদ্ধনয়ন মেলি কিনা মেলি জড়ি মামাজিয়া এমন সময়ে ঈশান তোমার বিশান উঠেছে বাজিয়া বাজেরে গরজি বাজেরে দগ্ধ মেঘেরে রন্ত্রে রন্ত্রে দীপ্ত গগন চমকি জাগিয়া পূর্ব ভুবন রক্ত বদনো লাজেরে ভৈরব তুমি কি বেশে এসেছ ললাটে ফুসিছে নাগিনি রুদ্রবিনায় এই কি বাঁচিল সুপ্রভাতের রাগিনী মুগ্ধ কোকিল কই ডাকে ডালে কই ফোটে ফুল বনের আড়ালে বহুকাল পরে হঠাৎ যেন রে অমানিসা গেল ফাটিয়া তোমার খড়গ আধার মহিষে দুখানা করিল কাটিয়া ব্যথায় ভুবন ভরিছে ঝরো করি রক্ত আলোক গগনে গগনে ঝরিছে কেহ বা জাগিয়া উঠিছে কাপিয়া কেহ বা স্বপনে ডরিছে তোমার শ্মশান কিঙ্কর দল দীর্ঘ নিশায় ভুখারি শুষ্ক ধরে লোহিয়া লোহিয়া উঠিছে ফুকারি ফুকারি অতিথি তারা যে আমাদের দ্বারে করিছে নৃত্য সপ্ত প্রাঙ্গন পরে খোল খোল দার ও গৃহস্থ থেকো না থেকো না লুকায়ে যার যাহাছে আনো বহি আনো সব দিতে হবে চুকায়ে ঘুমায় না আর কে হরে হৃদয় পিণ্ড ছিন্ন করিয়া ভাণ্ড ভরিয়া দেহরে হরে দিনও প্রাণ কি মোহেরে লাগি রেখেছিস স্নেহরে উদয়ের পথে শুনি কার বাণী ভয় নাই ওরে ভয় নাই নিঃশেষে ক্ষয় নাই তার ক্ষয় নাই এরুদ্র তব সঙ্গীত আমি কেমনে গাহিব দাও স্বামী মরণ সত্যে ছন্দ মিলায়ে হৃদয় ডমরু বাজাব ভীষণ দুঃখে ডালি ভরে লয়ে তোমার অর্ঘ সাজাব এসেছে প্রভাত এসেছে তিবিরান্তক শিবশঙ্কর কি অট্ট হেসেছে যে জাগিল তার চিত্ত আজিকে ভীম আনন্দে ভেসেছে জীবন সোপিয়া জীবনের স্বর পেতে হবে তব পরিচয় তোমার ডঙ্কা হবে যে বাজাতে সকল শঙ্কা পরিচয় ভালোই হয়েছে ঝঞ্ঝার বায়ে প্রলয়ের জটা পড়েছে ছড়ায়ে ভালোই হয়েছে প্রভাত এসেছে মেঘের সিংহ বাহনে মিলন যজ্ঞে অগ্নি জ্বালাবে বজ্র শিখার দহনে রাত্রি পোহায়ে মহাসম্প তোমারে লভিব সব সম্পদ খোয়ায়ে মৃত্যুরে অমৃত করিয়া তোমার চরণে ছোঁয়ায়ে